প্রভাত বন্ধুরা, আজ একটু দেরি হয়ে গেল। বাড়ির গাছের ফুল তুলব। পাশের বাড়ির মন্দিরের ঘন্টার আওয়াজ পাচ্ছেন, ঝাঁঝের আওয়াজ। আমারও পুজো দিতে যাব, কিন্তু দেরি হয়ে গেছে আজ, কারণ কালকে অমাবস্যা রাত্রে পুজো টুজো করে একটু দেরি হয়েছিল, অনেক রাত্রি হয়ে গেছে। তারপর সকালবেলা সমস্ত কাজকর্ম করে এখন মন্দিরে যাব। তো ফুল তুলে নিয়ে যাচ্ছি। রৌদ্র উঠে গেছে। আমার বাড়ির জবা গাছের একটা ফুল এখানে ঝরে গেছে, বলে মাটিতে পড়া ফুলের পুজো দিতে নেই, তো সেই জন্য আমি এই ফুলটা নেব না, ওখানে রাখলাম টবের মধ্যে। এই যে আমার সাজি, আমি সবে ফুল তুলবো, মানে এক হাতে সাজি ধরে ফুল তোলাটা একটু মুশকিল হয়, তবুও চেষ্টা করছি। আরও গাছের যে ফুলগুলো আছে তুলে নিয়ে সাজিটা এক জায়গায় রেখেছি। এই যে জবা গাছের ফুল তুলছি বন্ধুরা, একটা ছিল হাতে, একটা একটা একটু দেরি হয়েছে ফুল তুলতে, তাই একটা ফুল ঝরে গেছে। রোদ্রে তো অনেকগুলো কুড়ি হয়েছে, কালকে অনেক ফুলই হবে। এবার যাব অন্য ফুল গাছে। দেখুন এটা, এই ফুলগুলোকে, এই ফুল বাড়িতে থাকা কিন্তু ভীষণ ভালো। আমাদের এমনি গ্রামাঞ্চলের গ্রামীণ ভাষায় এই ফুলকে বলে বোতাম ফুল। এর আর একটা নাম আছে, আমি ভুলে যাচ্ছি, কিন্তু এই ফুল বাড়িতে থাকা কিন্তু ভীষণ ভীষণ ভালো। এটা আমি লাগাইনি, আগের বছর এখানে ভর্তি হয়েছিল, তো এমনিই হয়েছে চারা, একটা ফুল ফুটেছে। আর দেখুন কত টব খালি পড়ে আছে। আসলে বন্ধুরা, আমার শরীরটা মানে ইদানিং ভালো যায় না, তো গতবার আমি ফুলের টবে চাষ করিনি ফুল, আবার ভাবছি দেখুন কত টব সব খালি পড়ে আছে। এগুলো সব ফুল টবগুলো আবার ঠিক করব ভাবছি। দেখেছেন, তো এটা একটা হলুদ জবার গাছ, আজকে ফুল ফুটেনি হলুদ জবা গাছে। তো এটা একটা লাল জবা ফুল গাছ, খুব সুন্দর টকটকে লাল হয়, কিন্তু এই গাছেও ফুল ফুটেনি, একটু যত্ন করতে পারছি না। তো যেটা আমার গার্ডেন ছিল এখন প্রায় উঠোন হয়ে গেছে, মানে যত্নের অভাবে। এই যে কুড়ি, গাছে কুড়ি এসছে। এই ফুলগুলো একটু ফোটে কম, যত্ন করলে হয়তো ভালো ফোটে, কিন্তু বাড়িতে সমস্ত কাজকর্ম করে, মন্দির সামলে, অ্যাস্ট্রোলজি সামলে, ক্লায়েন্ট মিট করে আর যত্ন করা হচ্ছে না ফুল গাছের। তো আর এই যে আমার লজ্জাবতী দেখুন, কত সুন্দর, কত সুন্দর লাগছে দেখুন লজ্জাবতী গাছগুলো। এর ভিতরে একটা অশোক ফুল আছে। লজ্জাবতী গাছে কাটা হয় কিন্তু বন্ধুরা, তবুও আমি কাটছি না। দেখুন যেই হাত দেব মুড়িয়ে যাচ্ছে, বেশ ভালো লাগে। গাছেরা কত সুন্দর সাড়া দেয়, কিন্তু মানুষ এইভাবে সাড়া দেয় না। মানুষ একটু বেইমানি হয়। আমার দাদু বলতেন, উনি বেঁচে নেই, উনি বলতেন যে আর যাই করো মাথার কালো চুল আর দু পেয়ে জাতকে বিশ্বাস করো না, অর্থাৎ দু পা মানুষের মাথায় যাদের কালো চুল আছে এক সময় না এক সময় সাদা হবে, এবং দু পা দিয়ে যারা চলে তাদেরকে তুমি বিশ্বাস করবে না। তো কথাটা বয়োজ্যেষ্ঠ মানুষ, অনেক আগেই উনি মারা গেছেন। আমি তখন ক্লাস 9-এ উঠেছিলাম সবে, তখন অনেক বছর আগের কথা, খুব অল্প বয়সে উনি মারা গেছিলেন। তো তখন ছোট ছিলাম, কথাগুলো শুনতাম। তো এখন ভাবি বয়সের সাথে সাথে, আমরা বড় হওয়ার সাথে সাথে, আমাদের অভিজ্ঞতার সাথে সাথে ভাবি কথাগুলো কত সত্যি ছিল। মানুষকে বিশ্বাস করা একদমই উচিত নয়। তো চলুন বন্ধুরা, ফুল তুলে যে কটা ফুল পাই। এই যে আমার আম গাছে দেখুন আমের মুকুল হয়েছে সব গাছে, মানে ছোট্ট একটাই গাছ লাগিয়েছি কলমের, মাঝে মাঝে একটা দুটো করে মুকুল আসছিল, কিন্তু আম হচ্ছিল না। দুই একটা ছোট্ট ছোট্ট হয়েছে, ঝরে পড়েছে। এবার দেখছি প্রথম অনেকগুলো মুকুল হয়েছে, আমের গুঁড়িও এসছে, জানি না কি হবে। তো নীলকণ্ঠ তুলি, নীলকণ্ঠ গাছটাও প্রায় মরে যেতে যেতে, এখানে সাজিটা রাখি পাঁচিলের উপরে, তারপরে তুলি।
আপনাদের বাড়িতে যাদের ফুল গাছ আছে, কত সুন্দর ফুল গাছ আপনারা লাগান, আমি দেখি সবার বাড়িতে। আমার গাছ চর্চা করতে পারি না, তবুও যে কটা গাছ অটোমেটিক যত্নবিহীন বেড়ে উঠেছে, থাকে, বেঁচে আছে, তার থেকে যে কটা ফুল হয় সেই ফুল তুলেই ঠাকুরকে পুজো দিই। আর মাঝে মাঝে ফুল কিনে নিয়ে আসে বাজার থেকে। কালকেও ফুল নিয়ে এসেছিলো, কালকে অমাবস্যা গেছে, এখনও রজনীগন্ধার দুটো মালা রেখেছি, তো সেই মালা দুটো আজকে পরাবো। নীলকণ্ঠ ফুলের আর এক নাম কিন্তু অপরাজিতা। এই অপরাজিতা শব্দের মানে নিশ্চয়ই জানেন, যার কোনো পরাজয় নেই। বড় ঠাকুরের খুব প্রিয় ফুল, বাবার প্রিয় অর্থাৎ শিব ঠাকুর, ভোলে বাবার খুব প্রিয় ফুল, বড় ঠাকুর মানে শনিদেবের ভীষণ প্রিয় ফুল। এই ফুল ছাড়া শনিবারে শনিদেবের পুজোই হয় না। এবং মা কালীরও কিন্তু খুবই পছন্দের ফুল এই নীলকণ্ঠ। নীলকণ্ঠের নীল রংটাও খুব সুন্দর। নীলকণ্ঠেরই নাম হচ্ছে অপরাজিতা। দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে আমার একটা নারকেল গাছের সাথে জড়িয়ে। আমার কিন্তু লাগানো নয় গাছ, লাগানো গাছগুলোই বরং মরে গেছে, এগুলো লাগানো না। তো বন্ধুরা, কেমন লাগছে আপনাদের? আজ আমি প্রথমবার এইভাবে ব্লগ করে দেখাচ্ছি আপনাদেরকে ফুল তোলার। আমি এমনিতেই অত শত পারি না, সময়ও পাই না। তো আজকে মনে হলো আমার একটা ভাই পার্থ, ও বারবার আমাকে রিকোয়েস্ট করেছিল যে দিদি তুমি না এরকম ছোট্ট ছোট্ট একটু ব্লগ করো, মোটেই তো কিছুই করতে চাও না ঠাকুরের পুজো টুজো। অ্যাকচুয়ালি আমি পারিও না অত, আমি একটু আনাড়ি আছি। এই ফোন ধরা, মোবাইলের শুধু ফোন আসা, মেসেজ লেখা, হোয়াটসঅ্যাপ ফলো করা বা সবার প্রোগ্রাম দেখা ছাড়া আমি কিছু পারি না। ওই একটু টুকটাক ঘরের কাজ করি আর অ্যাস্ট্রোলজিটা করি, দৈবিক সাধনা করি, তো এই সমস্ত কাজগুলো করি। তো ওর রিকোয়েস্টে, ওর কথা রাখতে আজকে আমার এই ব্লগটা মনে হলো করি। সকালবেলা থেকে আকাশে মেঘলা মেঘলা ছিল, এখন একটু রোদ্রু বেরোচ্ছে। তো বন্ধুরা, ফুল গাছে ফুল তুলতে গেলে একদম একা একা তোলা যায় না। তুলতে গেলে মানে ফুলে সাজি ধরে ফুল গাছের ডাল নিচু করে ফুল তোলাটা কষ্ট, মোবাইল ধরে। তো এবার দেখুন, এটা কিন্তু সিঙ্গেল পাপড়িওয়ালা টগর ফুল। এরকম রোদের ভিতরে কতটা বুঝতে পারছেন জানি না। তো ফুল তুলবো, ফুল তুলতে সময় তো লাগবে, কারণ ফুলগুলো একটু মোটা পাপড়ির, সিঙ্গেল টগর, বেশ ভালো লাগে ঠাকুরের কাছে দিতে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগছে আজকে এই প্রথম ব্লগটা অবশ্যই বলবেন, এবং যদি ভালো লাগে তাহলে একটা লাইক তো নিশ্চয়ই আশা করতে পারি। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, Astro Katha চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বীণা এবং দৈবিক তন্ত্রের সাধিকা। তো আমি ক্লায়েন্ট মিট করি বাড়িতে, ক্লায়েন্ট আসা আগে বাইরে অনেক চেম্বার করতে যেতাম, কিন্তু এখন সব ছেড়ে দিয়ে বাড়িতেই বসেছি। আমার মানে বাড়িতে বসি, একটু প্রবলেম আছে বাড়িতে, আমার হাজব্যান্ডের শরীর ভালো না, অসুস্থ, 5 বছর ধরে অসুস্থ, মানে ব্রেন স্ট্রোক করে প্যারালাইসিস হয়ে গিয়েছিল। তো এখনও ফুল ফিট নয়, বাড়িতেই থাকে, টুকটাক নিজের কাজ করতে পারে, অনেক হেল্প আমাকে করে। ওর পিছনে সময় দিতে দিতে এই 5 বছরে আমি নিজেই কোথায় হারিয়ে গেছি, অসুস্থ হয়ে পড়েছি আমি নিজেও। তো একটা ছেলে কলেজে চলে গেছে, তো সেই জন্যে সব ছেড়ে ছুড়ে মনটাও ভালো থাকে না এখন আর, বাড়িতেই থাকি। মানে কত ছন্দে ভরা একটা জীবন ছিল, হাসি খুশি সংসার, সব কিছু ছটপট করে করতাম, সমস্ত কাজ টাইমে মেনটেন হতো। কিন্তু এখন সকালে উঠতেও একটু কষ্ট হয়ে যায়, জানি না এমন বিরাট বয়স হয়ে যায়নি, কিন্তু তবুও বয়স বাড়ছে, বয়সের কাজ, বয়সের ধর্ম তো বয়স করবে। কিন্তু কি করব বলুন তো, এত সমস্যার মধ্যে দিয়ে আছি, কাজের লোকও পাচ্ছি না। যে সমস্ত কাজের লোক ছিল করতো, এখন বর্তমানে 5-6 মাসের বেশি হয়ে গেছে আমি একাই করছি। হাজব্যান্ড একটু যা পারে তাও হেল্প করে, কারণ কাজের লোক আমাদের এখানে পাওয়া যাচ্ছে না। ওই কাজের লোক না পাওয়ার কারণে আমি আবার নতুন কাজের লোক রেখেছিলাম। তো 3 দিনের দিন, মানে একদিন দুদিন কাজ করেছে, 3 দিনের দিন কাজ করতে এসে দুটো ফোন চুরি করে নিয়ে চলে গেছে। আর আমার না বাড়িতে তেমন লোক নেই কাজের লোকের পিছন পিছন ঘুরে বেড়ানোর, সেজন্যে ওই যতটা পারি যেমনভাবে পারি নিজেই করে নিই, বাড়ির তো কাজ। এটা হচ্ছে আজকে সোমবার, বাবার পুজোয় দেব। এটা শ্বেত আকন্দ, শ্বেত আকন্দ তুলছি। প্রচুর ফুল হচ্ছিল, এখন একটু ফুল কমেছে। তবে কি বলুন তো বন্ধুরা, এই শ্বেত আকন্দ ফুল খুবই উপকারী, কিন্তু এই ফুল তুলে নিয়ে গিয়ে রাখলে না ঠাকুর ঘরে সাথে সাথে পিঁপড়ে উঠে যায়। এর যে বোঠার আঠাটা আছে তুললাম, এই যে দেখুন কত আঠা, এই যে আঠা, তো এই আঠায় পিঁপড়ে আসে, লাল ছোট ছোট পিঁপড়ে, গুড়ি গুড়ি, এবং ঠাকুরকে নিবেদন করলেও না সেই লাল পিঁপড়ে ভরে থাকে। তো সেই জন্যে বেশি ফুটলেও আমি আগে খুব ভরে ভরে সাজিয়ে তুলতাম, প্রচুর ফুটতো। এখানে আরও অনেক গাছ ছিল, এই যে একটা স্থলপদ্ম ছিল বিরাট বড়, কিন্তু স্থলপদ্ম গাছটা মরে গেছে। এইখানটায় আমার অনেক ফুল গাছ ছিল, সেই ফুল গাছগুলো জানি না অটোমেটিক বড় বড় ফুল গাছ সব শুকিয়ে মরে গেছে। এর একটা কারণ আছে, আমি বলবো বাস্তু খারাপ থাকলে, বাস্তু খারাপ কেউ করে দিলে অটোমেটিক মানে বাস্তু খারাপ কিন্তু হয় না। কখনো কখনো কোনো নতুন জায়গা জমি কিনলে বাস্তু খারাপ থাকে, তার একটা ব্যাপার তো আছে। আমি যেহেতু অ্যাস্ট্রোলজার তো এবং বাস্তু সম্পর্কেও দেখি, অর্থাৎ নিউমোরোলজিস্ট, বাস্তুবিদ এবং এমনি নর্মালি সমস্ত কিছুই দেখি দৈবিক সাধনার সাথে সাথে। তো বাস্তু একটা বিরাট বড় ফ্যাক্টর কিন্তু বাড়িতে বন্ধুরা, সেই বিষয়ে তো অনেক কথা আছে। তো আমার বাড়ির বাস্তুটা কিন্তু খারাপ হয়নি, মানে খারাপ করে দেওয়া হয়েছিল, এরকম কিন্তু হয়। বাস্তু শুধু খারাপ থাকে না, বাস্তুকে খারাপ করে দেয়া যায়। তো সেই হিসাবে এই যে তুলসী গাছটাও দেখুন শুকিয়ে গেছে। বাড়ির বাস্তু খারাপ হলে কিন্তু এই তুলসী গাছও শুকিয়ে যায়। দেখেছেন আমার মন্দিরের তুলসী গাছটা শুকিয়ে গেছে, আর উপরের মন্দিরের তুলসী গাছটাও শুকিয়ে গেছিলো। কালী পুজোর আগে আমি একটা জোন নিয়ে যখন বাড়ি পরিষ্কার করাচ্ছিলাম তুলে দিয়েছি। শুকনো গাছ রাখতে নেই বাড়িতে, নেগেটিভ এনার্জি আসে। তো আজকে সন্ধ্যার দিকে কয়েকদিন জল ঢালতে হবে, হ্যাঁ, এই গোড়াটা খুঁচিয়ে গোড়ায় জল দিয়ে দিয়ে গোড়াটা নরম হলে তারপরে গিয়ে গাছটা তুলতে হবে। তাই একটু কয়েকদিন দেরি হবে, ভালোই ছিল, এই দু একদিনই হচ্ছে গাছটা শুকিয়ে গেছে। এমনি গাছটার বয়স হয়ে গেছিলো অনেক। তো শুকনো গাছ বাড়িতে কিন্তু নেগেটিভিটি নিয়ে আসে। শুকনো যে কোনো গাছ বাড়িতে রাখা ভালো না। আর যখন মনে করবেন বাড়িতে তুলসী গাছ বিশেষ করে খারাপ হচ্ছে, ফুটন্ত ফুল গাছ শুকিয়ে মরে যাচ্ছে অটোমেটিক, তো তখন জানবেন বাড়ির বাস্তু খারাপ হয়ে গেছে, অর্থাৎ কেউ না কেউ কোনো খারাপ প্রয়োগ করেছে। তো যাই হোক, আমার বাড়িতেও সেরকম হয়েছে। আমি অনেকটা নিজে ভালো করার চেষ্টা করছি, কিন্তু খারাপ হতে না সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়, মানে সময় লাগে না খারাপ হতে, কিন্তু ভালো করতে অনেক সময় লাগে। এটা নর্মাল হচ্ছে সাদা ফুল, তো পড়ে যাচ্ছিল সাজিটা, আমি এই সাদা ফুল তুলছি। তো এই গাছের ওপর এগুলো দেশি সাদা ফুল, তো এর পাপড়িগুলো মোটা না। এই তোলার পরপরই কিছুক্ষণ পুজো দিতে দেরি হলে না একদম মানে পাতলা হয়ে যাবে পাপড়িগুলো। তো সেজন্যে দেখুন তুলছি কিছু।
তো যে কথা বলছিলাম বাড়ির বাস্তু সম্পর্কে, তো আপনারা না বাড়িতে ফলো করবেন। কারোর বাড়িতে যদি এরকম হয় যে তুলসী গাছ টবেই হোক বা বাড়ির মাটিতেই হোক লাগালে শুকিয়ে যাচ্ছে, তুলসী গাছ ঠিক মতো হচ্ছে না, জানবেন যে বাড়ির বাস্তু খারাপ হয়ে গেছে, মানে কেউ খারাপ করে দিয়েছে। আর যারা নতুন বাড়িঘর করছেন, তারা যে জমি কিনছেন অবশ্যই কিন্তু বাড়ির বাস্তুটাকে একবার পরীক্ষা করাবেন এবং বাড়ির বাস্তু সম্পর্কে যাচাই করে তারপরে কিন্তু বাড়ি নির্মাণ করবেন, তাহলে অনেক ভালো থাকতে পারবেন। না হলে বাস্তু যদি বাড়ির ভালো না হয়, সে বাড়িতে কিন্তু আয় উন্নতি থাকে না, শান্তি থাকে না এবং সেই বাড়িতে অনেক অসুবিধা হয়, ঝগড়া কলহ, নিজেদের মধ্যে অসুস্থতা এবং মানে মাঙ্গলিকের প্রভাবটা বেড়ে যায়। সংসারের সবার মধ্যে সবার একটা অশান্তি ভাব থাকে, গণ্ডগোল এই সমস্ত থাকে। তো সেই হিসাবে বাড়ির বাস্তুটা কিন্তু একটা ভীষণভাবে ফ্যাক্টর, সেদিকে লক্ষ্য রাখবেন। আর যাদের মনে করছেন বেশ ভালো চলছিল চলছিল, হঠাৎ করে এরকম হচ্ছে, মানে এই আমার মতো, তো জানবেন তাদের পিছনে এমন কোনো শত্রু মানে পড়ে গেছে যে তারা শত্রুতা করছে। আসলে বন্ধুরা, আপনারা একটা মনে করবেন যে এই পৃথিবীতে আমরা কিন্তু যতই মিত্র ভাবি সবাই কিন্তু আপনাকে মিত্র ভাবছে না। যতই হেসে মুখ হেসে কথা বলছে, হাসি ঠাট্টা করছে, মজা বুঝতেই দিচ্ছে না, তারা কিন্তু সবাই যে আপনার মিত্র ভিতরে ভিতরে ভাবছে তা নয়। আপনার উন্নতি, আয়, আপনার মানে আর পাঁচজনের থেকে, প্রতিবেশীদের থেকে বেশি ভালো থাকা সবাই সহ্য করতে পারছে না এবং সেই জন্যই শত্রুর পরিমাণ ভিতরে ভিতরে বৃদ্ধি পাচ্ছে। এবং শত্রু তারাই হয় যারা আপনার খুব কাছের বন্ধু, না হলে আপনার ভিতরটা জানবে কি করে বলুন। তো সেই হিসাবে সবার থেকে একটু সাবধানে চলাফেরা করবেন, বুঝে কথাবার্তা বলবেন, নিজের ঘরের কথা কাউকে বলবেন না। দেখুন তুলসী পাতা একদম এই গাছটা বেঁচে আছে, শুকিয়ে গেছে, ওইদিকে ছোট ছোট দু একটা চারা হয়েছে, আমি তুলবো, না হলে নার্সারির থেকে চারা নিয়ে এসে লাগাবো। তো এই গাছগুলোই বাড়িতে না আমাকে দুধ, গঙ্গার জল এই সমস্ত দিয়ে শোধন করতে হবে, বিশেষ একটা প্রক্রিয়া করে। যেহেতু আমি অ্যাস্ট্রোলজি করি তাই আমি জানি অনেক কিছু, সেগুলো করব, কিছুদিন সময় লাগবে এবং তারপরে আস্তে আস্তে ঠিক হবে। তো এই বাস্তু খারাপের জন্য আমার নিজেরও যে শারীরিক প্রবলেমটা হচ্ছে বন্ধুরা, তো সেই জন্যে সব কাজ জেনে বুঝেও আমি করব বলেও ঠিক মতো করতে পারছি না। তো যাই হোক করবো ধীরে ধীরে, এগুলোকে এইভাবে তো থাকবে না, চেঞ্জ করতেই হবে। এই গাছটাও অনেক বয়স হয়ে গেছে, শুকিয়ে এসছে, কিন্তু এই তুলসী পাতার জন্যে আমি রেখে দিয়েছি এখনও। আর একটা দুটো গাছ না হওয়া পর্যন্ত আমি মানে গাছটাকে কাটতে পারছি না। তো এই ছিল আজকে ফুল তোলার ভিডিও, বাস্তু সম্পর্কে বললাম আপনাদের। শুকনো যে কোনো গাছ বাড়িতে রাখবেন না, তাতে নেগেটিভিটি আসবে সেটা বললাম। তো বাড়ির বাস্তু ঠিক করবেন। কালকে এই কাঠের উনুনটাই আমি মায়ের জন্য রান্না করেছি। এই যে কাঠ দেখুন, এগুলো গোবর থেকে তৈরি করা।
মশাল এবং এগুলোকে পাটকাঠি বলে, এইগুলো গরুর গোবর। আর এই পাটকাঠির মধ্যে দিয়ে গ্রামে আমার মা মানে লোকের দ্বারা দিয়ে নেয়, তো ঠাকুরের রান্না করার জন্যে আমাকে পাঠিয়েছিলেন। আর এই যে কাঠের উনুনে রান্না করার কথা, মানে এটা কিন্তু আমার স্বপ্নেই আদেশ হয়েছিল, তাই আমি এই উনুনটাও গ্রাম থেকে বানিয়ে নিয়ে আসা। দেখুন কালকে রান্না করেছি, এখন খিচুড়ি পড়ে আছে, এখনও ল্যাপাই করিনি, এর ভিতরে এখনও উনুনের ছাই তুলিনি। তো এটা বিকালের দিকে করব, আগে মন্দির সামলে আসি, এমনিই দেরি হয়ে গেছে। আশা করি আপনাদের আজকে লাইভটা ভালো লেগেছে। বন্ধুরা, এই যে ফুল তুললাম, এই ফুলগুলো কিন্তু হয়েছে, আমি বুকের কাছে সাজিটা ধরে এক হাতে ফোন ধরেছি আর এক হাতে ফুল তুললাম। তো আশা করি আপনাদের সাপোর্ট পাবো, ভালোবাসা, আশীর্বাদ, বন্ধুত্ব সব পাবো। আমি অ্যাস্ট্রোলজার হিসাবে আপনাদের সঙ্গে থাকবো। আপনাদের জীবনের যে কোনো সমস্যার সমাধানের জন্য আমি আছি। প্রয়োজন হলে আমার ইউটিউব চ্যানেলের Astro Katha ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, তো আপনারা সেখানে ফোন করে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকুন সবাই। আমি এখনকার মতো লাইভটা রাখছি। মন্দিরে গিয়ে যদি পারি তাহলে আবার একটু কিছু লাইভ করার চেষ্টা করব। তো বন্ধুরা ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার মা রাজরাজেশ্বরী মহাকালীর আশীর্বাদে আপনাদের প্রতিটি দিন নির্বিঘ্নে কাটুক, আপনাদের মনের মতো সুন্দর হয়ে উঠুক। বাড়িতে পরিবার সবাইকে, বাচ্চা কাচ্চা, প্রিয়জন সবাইকে নিয়ে ভালো থাকুন, শান্তি থাকুন, সুস্থ থাকুন। তো আজ রাখি, ভালো থাকুন, টাটা।